গত কয়েকদিন আগে আমাদের কাছে একটা খবর আসে যে নন্দননগর মুসলিমপাড়া এলাকাতে কয়েকজন লোক, বাংলাদেশি লোক ঘোরাফেরা করছে সন্দেহজনকভাবে। সেই অনুযায়ী আমরা ভেরিফাই করি। ভেরিফাই করার পরে গিয়ে দেখি ঠিকই পাঁচজন লোক ঘোরাফেরা করছে। ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা প্রথম সাসপেক্টেড কথা বলছিল। সঙ্গে ওদেরকে চেক করার পর ওদের কাছ থেকে আমরা কিছু বাংলাদেশ কারেন্সি উদ্ধার করি এবং সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো ভ্যালিড কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট কোনো কিছু দেখাতে পারেনি। সেই হিসাবে আমরা অ্যারেস্ট করি এবং ওদের জিজ্ঞাসাবাদ মূলে ওদেরকে যারা হেল্প করেছে, একজন ইন্ডিয়ান ন্যাশনাল, ওনাকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে এখন ওদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে এসেছি।
তারা কোন জায়গা থেকে এসেছে, কিভাবে এসেছে, সেটা বলেছে কি?
ওরা এই নরসিংগড় এলাকা দিয়ে এসেছে, এই ইন্ডিয়ান টাউটের সহায়তায়।
ইন্ডিয়ান যে লোকটা, তার নাম কি?
ওর নাম হলো ঈশা আলী, ওর ডাকনাম হিরো।
বাড়ি কোথায় তার?
ওর বাড়ি হলো গিয়ে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। স্যার, কারেন্সি কত ছিল টাকা?
কারেন্সি 1550 টাকা।
আর কিছু?